আসসালামু আলাইকুম। দেশে বর্তমানে যদি নির্বাচন অনুষ্ঠিত হয়, অর্থাৎ জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলে অন্যতম বড় দল হিসেবে আওয়ামীলীগ তারা কতটি আসন পাবে? মূলত বর্তমানে আওয়ামীলীগ জাতীয় নির্বাচনের মাধ্যমে কতগুলো আসন পেতে পারে, এটার একটা জরিপ পরিচালনা করা হয়েছে এবং সেই জরিপের মাধ্যমে যে ফলাফল উঠে এসেছে আমি এখন আপনাদের সামনে সেই ফলাফলটি শেয়ার করব। যদি আমরা সকলে জানি যে স্বাধীনতার পূর্ব থেকেই আওয়ামীলীগ একটা বড় দল হিসেবে এই দেশবাসীর কাছে পরিচিত, তবে বিগত সময়ে আওয়ামী লীগের কিছু কার্যক্রম, যে কার্যক্রম আওয়ামীলীগ নিজেরা নিজেদের পায়ে কুড়াল মারার মতন, অর্থাৎ নিজেরা নিজেদের ক্ষতি করার সামিল, সে এমন কার্যক্রম তারা গ্রহণ করেছিল। তারা তাদের ইতিহাস জেনে বোঝার দরকার ছিল যে কখনো বিশ্বের কোথাও জনগণের স্বাধীনতার বিরুদ্ধে যেয়ে, জনগণের মতামত প্রকাশের স্বাধীনতার বিরুদ্ধে যেয়ে বা জনগণের পালস, জনগণ যেটা চায় সেটার বাহিরে যেয়ে কখনো কোনো সরকার প্রধান বা কোনো রাজনৈতিক দল বা কোনো ব্যক্তি স্বৈর শাসনের পথ অবলম্বন করে, ফ্যাসিজমের পথ অবলম্বন করে তারা দীর্ঘস্থায়ীভাবে টিকে থাকতে পারেনি। শেষ পর্যন্ত তাদেরকে লজ্জার মাধ্যমে পতন হতে হয়েছে। এটা থেকে কিন্তু আওয়ামীলীগ সরকার শিক্ষা নেয়নি। তারা বিগত কয়েক বছর থেকে পরপর তিনটি নির্বাচন তারা নিজেদের তত্ত্বাবধানে যেটা অনুষ্ঠিত করেছিল, সেই তিনটা নির্বাচনের একটি নির্বাচনে তারা সুষ্ঠু নির্বাচন উপহার দিতে পারেনি এবং তারা এক প্রকার একদলীয় নির্বাচন তারা আয়োজন করেছে এবং এক্ষেত্রে তারা জোর জবরদস্তির মাধ্যমে এই দেশবাসীর উপরে সেই নির্বাচন চাপিয়ে দিয়েছিল। তারা কোনোভাবেই জনগণের চাওয়া পাওয়াকে তারা কখনো গ্রহণ করেনি এবং ফ্যাসিজমের মাধ্যমেই তারা নিজেরাই শুধু এই দেশে টিকে থাকবে, অন্য কাউকে তারা পরোয়া করে না, এই মেন্টালিটি নিয়ে, এই মানসিকতা নিয়ে তারা স্বৈর শাসনের পথ বেছে নিয়েছিল। যার কারণেই পাঁচই আগস্টের মাধ্যমে আওয়ামী লীগের পতন ঘটেছে। তবে আওয়ামী লীগের পতন ঘটলেও এখনও আওয়ামীলীগ বেশ কয়েকটি জেলাতে জনপ্রিয় দল হিসেবে নিজেদেরকে ধরে রাখতে পেরেছে। যে জেলাগুলোতে আওয়ামীলীগ নিজেদেরকে জনপ্রিয় দল হিসেবে ধরে রাখতে রাখতে পেরেছে, তার ভিতরে অন্যতম কয়েকটি জেলা যেখানে এখনও যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় এবং এই সিচুয়েশনে যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, তাহলেও তারা তাদের আসন এবং জনপ্রিয়তা প্রমাণ করতে পারবে। তো চলুন সর্বপ্রথম আমরা উত্তরাঞ্চল রংপুর বিভাগ দেখে আসি। রংপুর বিভাগে যদিও আওয়ামীলীগ এককভাবে কিন্তু খুব একটা ভালো প্রভাব কখনো তৈরি করতে পারে না, তবুও রংপুর বিভাগে যেহেতু জাতীয় পার্টির একটা ভালো গ্রহণযোগ্যতা আছে, এই জাতীয় পার্টি যদি ভোটে থাকে বা যদি জাতীয় পার্টি আওয়ামী লীগকে সমর্থন করে, সেক্ষেত্রে রংপুর বিভাগে আওয়ামীলীগ কয়েকটি আসন পাবে।
তবে পঞ্চগড়ে আওয়ামীলীগ দুই একটা আসন পেতে পারে, ঠাকুরগাঁওয়ে কোনো আসন আওয়ামীলীগ পাবে না, দিনাজপুরেও কোনো আসন আওয়ামীলীগ পাবে না। তবে রংপুর জেলাতে আওয়ামীলীগ কয়েকটি আসন পাবে। পাশাপাশি কুড়িগ্রামে আওয়ামীলীগ দুই একটি আসন পেতে পারে, কিন্তু লালমনিরহাটে আওয়ামীলীগ কোনো আসন পাবে না। গাইবান্ধাতে আওয়ামীলীগ কোনো আসন পাবে না। নীলফামারীতে আবার আওয়ামীলীগ একটি আসন পেতে পারে, তবে একের অধিক কিন্তু নীলফামারীতে আওয়ামীলীগ আসন পাবে না। তাহলে জরিপে যে ফলাফল এসেছে এই দিক থেকে আওয়ামীলীগ উত্তরাঞ্চল অর্থাৎ রংপুর বিভাগে যে আটটি জেলা আছে, এই আটটি জেলার ভিতরে দশ থেকে বারোটি আসন পেতে পারে। এরপর আসেন রাজশাহী বিভাগে। রাজশাহী বিভাগেও যে আটটি জেলা আছে, এই আটটি জেলাতে আওয়ামী লীগের অবস্থান কখনও ভালো ছিল না। কেননা রাজশাহী জেলাতে সবসময় জামাত এবং বিএনপির জনসমর্থন সেখানে বেশি। তবে রাজশাহী জেলাতে সরি রাজশাহী বিভাগে চাঁপাইনবাবগঞ্জ এবং রাজশাহীতে আওয়ামীলীগ কোনো আসন না পেলেও নাটোর জেলাতে আওয়ামীলীগ কয়েকটি আসন তারা পাবে। এক্ষেত্রে তারা সিংড়া, এই সিংড়া জেলা যেটা যে আসনটি তাদের আছে, এই আসনটি তারা ধরে রাখতে পারবে। তবে পাশাপাশি এটারও কোনো নিশ্চয়তা দেওয়া যায় না, কেননা যদি জোনায়েদ আহমেদ পলক তার বাড়ি ওখানে থাকার কারণে তার একটা জনপ্রিয়তা ছিল, জোনায়েদ আহমেদ পলক যদি ভোটে দাঁড়াতে না পারে তাহলে আওয়ামীলীগ হয়তো সিংড়ার আসনটিও হারাবে। এছাড়া আওয়ামী লীগের নাটোর জেলাতেও খুব একটা ভালো জনসমর্থন নেই। পাশাপাশি বগুড়াতে আওয়ামীলীগ একটি আসনও পাবে না এবং সিরাজগঞ্জে আওয়ামী লীগের আসন পাওয়া সম্ভব হবে না, কেননা সিরাজগঞ্জে বর্তমানে বিএনপি এবং জামাতের জনসমর্থন বেশি। তবে সিরাজগঞ্জে একটি আসন আওয়ামীলীগ পাবে। নাসিমের যে সিটটি আছে, এই নাসিমের আসনে আওয়ামীলীগ জয়লাভ করতে পারবে। পাবনাতে আওয়ামীলীগ আবার দুটো তিনটে আসন পাবে। তাহলে এই দৃষ্টিকোণ থেকে দেখা যাচ্ছে যে জরিপে যে ফলাফল উঠে এসেছে সেই ফলাফলের আলোকে আওয়ামীলীগ রাজশাহী বিভাগেও কিন্তু পাঁচ সাতটা আসন তারা পাবে। এখন আমরা চলে যাব ময়মনসিংহ বিভাগে। ময়মনসিংহ বিভাগে কিন্তু আওয়ামী লীগের অবস্থান সবসময়ই ভালো, বিশেষ করে শেরপুর, নেত্রকোনা এবং আপনার ময়মনসিংহ এই জেলাগুলোতে আওয়ামী লীগের অবস্থান সবসময় ভালো ছিল এবং এখানে আওয়ামীলীগ সবসময় হট ফেভারিট দল হিসেবে নিজেদের অবস্থান ধরে রাখতে পেরেছিল। এখনও যদি জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয় এবং বিএনপি জামাত যদি এককভাবে নির্বাচন করে, যদি আলাদা আলাদা প্ল্যাটফর্মে দাঁড়িয়ে নির্বাচন করে, তাহলে আওয়ামীলীগ কিন্তু ময়মনসিংহ বিভাগেও আট থেকে দশটি আসন তারা পাবে। এরপরে সিলেট বিভাগে, সিলেট বিভাগে আওয়ামী লীগের অবস্থান ভালো ছিল, এখনও আওয়ামী লীগের অবস্থান ভালো আছে। তবে এখানে যদি জামাত এবং বিএনপি জোটগতভাবে নির্বাচন করে তাহলে আওয়ামীলীগ সিলেট বিভাগে একটি ভোটও পাবে না, একটি আসনও পাবে না। কিন্তু যদি জোটগতভাবে নির্বাচন না করে, যদি এককভাবে নির্বাচন করে, তাহলে আওয়ামীলীগ সিলেট বিভাগে তারা কয়েকটি আসন পাবে।
ঢাকা বিভাগে আওয়ামী লীগের অবস্থান সবসময় ভালো। ঢাকা বিভাগে বিশেষ করে ঢাকা বিভাগের যে কয়েকটি জেলা আছে পার্শ্ববর্তী, যেমন গাজীপুর, নারায়ণগঞ্জ, এখানে মুন্সিগঞ্জ, এসব জেলাগুলোতে আওয়ামীলীগ সবসময় কিন্তু ভালো অবস্থানে ছিল। তবে রিসেন্টলি যে সম্প্রতি যে ঘটনা সংঘটিত হয়েছে, এই ঘটনায় আওয়ামী লীগের ব্যাপক আকারে ইমেজ নষ্ট হয়েছে এবং একের পর এক তাদের বড় বড় নেতাকর্মীগুলো, বিশেষ করে নেতাগুলো দুর্নীতির কারণে, তাদের দুর্নীতি প্রমাণিত হওয়ার কারণে আওয়ামী লীগের ইমেজ নষ্ট হয়েছে এবং জনগণ আওয়ামীলীগ থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। এরপরও আওয়ামীলীগ নারায়ণগঞ্জে তারা তাদের আসন ধরে রাখতে পারবে, ঢাকাতেও তারা তাদের কয়েকটি আসন পাবে, গাজীপুরেও তারা তাদের আসন ধরে রাখতে পারবে। বিশেষ করে ঢাকা বিভাগেও আওয়ামীলীগ কিন্তু কয়েকটি আসন তারা পাবে, এটা নিশ্চিত করেছে এই জরিপের ফলাফল। এরপরে আওয়ামী লীগের সবথেকে জনপ্রিয়তা যেখানে খুলনা বিভাগে আসে, খুলনা বিভাগে আওয়ামীলীগ কিন্তু ভালো অবস্থানে সবসময় ছিল। বিশেষ করে খুলনা জেলাতে আওয়ামী লীগের অবস্থান ভালো, বাগেরহাটেও আওয়ামী লীগের অবস্থান ভালো। তবে আওয়ামীলীগ খুলনা এবং বাগেরহাটে তাদের অবস্থান ধরে রাখতে পারলেও অন্যান্য যে জেলাগুলো আছে, যেমন ঝিনাইদহ, কুষ্টিয়া, চুয়াডাঙ্গা, মেহেরপুর, এই জেলাগুলোতে আওয়ামী লীগের আসন ফিরে পাওয়া বা কোনো সংসদীয় আসন পাওয়া অত্যন্ত কষ্টকর হয়ে যাবে। তবে মাগুরাতে তারা হয়তো একটা আসন পেতে পারে, নড়াইলে তারা দুই একটা আসন পাবে। পাশাপাশি তাদের গোপালগঞ্জের দিকে তার গোপালগঞ্জে কিন্তু আওয়ামীলীগ এককভাবে সবগুলো আসনে তারা পাবে। তবে ঢাকা বিভাগের আরেকটি জেলা ফরিদপুর, ফরিদপুরেও আওয়ামী লীগের অবস্থান ভালো, রাজবাড়িতেও আওয়ামী লীগের অবস্থান ভালো। এই জেলাগুলোতে আওয়ামীলীগ আবার তাদের আসন তারা ধরে রাখতে পারবে। এরপরে চট্টগ্রাম বিভাগে, বরিশাল বিভাগে, এই সকল জায়গাতেও আওয়ামীলীগ এককভাবে প্রভাব খাটানোর মতন কোনো জেলা যদি তাদের হাতে নাও থাকে, এরপরও তারা কিন্তু মিশ্রিতভাবে অর্থাৎ সংমিশ্রিতভাবে বেশ কয়েকটি জায়গাতে তাদের ভালো ভালো কিন্তু জনপ্রিয়তা এবং জনপ্রিয়তা জনপ্রিয় নেতা ছিল। যে নেতাগুলো যেমন হাসান মাহমুদ চট্টগ্রামে, এছাড়া ওবায়দুল কাদের ছিল আপনার ফেনীতে, নোয়াখালীতে, এ সকল জায়গাগুলোতে আওয়ামী লীগের ভালো ভালো নেতা থাকার কারণে তারা কিন্তু এখানে ভোটে দাঁড়ালে এককভাবে তাদের ভোট পাওয়ার সম্ভাবনা ছিল। কিন্তু এই সকল নেতা দুর্নীতির কারণে তারা এখন কিন্তু তাদের বিরুদ্ধে বিভিন্ন মামলা রয়েছে এবং তারা তাদের বিরুদ্ধে দুর্নীতি প্রমাণিত হওয়ার কারণে জনগণ বুঝতে পেরেছে এদেরকে আর ভোট দেওয়া ঠিক হবে না, কেননা এরা দুর্নীতিবাজ। আর এই দুর্নীতিবাজ নেতাগুলোর বাদ দিয়ে যদি নতুন করে ক্লিন ইমেজের কোনো নেতা আবার আওয়ামীলীগ তৈরি করতে পারে, সেক্ষেত্রে আবার পরবর্তীতে আওয়ামীলীগ চট্টগ্রাম এবং বরিশাল বিভাগগুলোতে আবার তারা তাদের ভোট এবং কি কুমিল্লার পাশে যে জেলাগুলো আছে সেখানেও তারা তাদের ভোট পাবে এবং সংসদে আসন তারা ধরে রাখতে পারবে। জরিপের ফলাফলে উঠে এসেছে যে আওয়ামীলীগ বর্তমানে এককভাবে যদি নির্বাচন হয় তাহলে সত্তর থেকে আশিটি তারা সংসদীয় আসন এককভাবে পাবে। অর্থাৎ জামাত এবং বিএনপি যদি জোটগতভাবে নির্বাচনে না যায়, জামাত এবং বিএনপি যদি এককভাবে নির্বাচনে দাঁড়ায়, আওয়ামী লীগ যদি বড় দল হিসেবে এককভাবে নির্বাচনে থাকে, তাহলে সত্তর থেকে আশিটি সংসদীয় আসন আওয়ামীলীগ ধরে রাখতে পারবে।